সেই জায়গার মধ্যে আল্লাহর বান্দারা ইবাদত করলে ইবাদতগুলো ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত আমার রসুলের উপর দরুদ পাক তেলাওয়াত করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে ওই ইবাদত কবুল হবে না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটার লেখক কে জানতে হবে, আল্লামা শাইখ সাদি। তা আল্লামা শেখ সাদি এটা লিখতেছে গভীর রাতের মধ্যে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ হাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইন্নিল তায়ারি সাবা ইয়াওমান ইলা আরদিল হারম বাল্লিগ সালামি রাউজাতান ফিহা নবীল মুহতারাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ হাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এ বালাগাল ওলার যখন সিয়ারটি কাব্যটি লিখতেছে আল্লামা শেখ সাদি, বালাগাল ওলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, এতটুকু লেখে আর পারতেছে না, এতটুকু লেখে আর পারতেছে না। অনেক চেষ্টা করে, কিরে বাক্যটা পূর্ণ করতে পারতেছি না। তখন ওনার ঘুম এসে গেছে, তন্দ্রা এসে গেছে। যখন তন্দ্রা আসলো, আল্লামা শেখ সাদির তন্দ্রা আসলো, বালাগাল ওলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি হেসালিহি, এতটুকু লেখলো। লেখার পর আর লিখতে পারতেছে না, লিখতে লিখতে কয়েকবার লিখলো, সামনের দিকে যেতে পারতেছে না, ঘুমও ঘুম এসে গেছে, তন্দ্রা এসে গেছে। সরকার দো আলম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমার নবী আল্লামা শেখ সাদির ঘরের মধ্যে তশরিফ আনলেন, সুবহানাল্লাহ। ও আল্লামা শেখ সাদি, তোমাকে আমি দেখতে পাচ্ছি মদিনার রোজা থেকে আমি রসুল তোমার ঘরের দিকে দেখলাম, তোমার ঘরের দিকে দেখলাম, তুমি পেরেশানি হয়ে গেছো, তোমার পেরেশানি বাগ দেখতেছি, আমি মদিনা বাগ থেকে আল্লামা শেখ সাদি তোমাকে দেখতে পাচ্ছি, পেরেশানিটা কিসের কারণে হয়েছে? আল্লামা শেখ সাদি বলেন, আমার রসুল ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি একটা কাব্য লিখতেছি, সেটা লিখতে লিখতে অর্ধেক লিখছি, পূর্ণ হওয়ার জন্য শেষের অংশটা লিখতে পারতেছে না। তো আমার রসুল বলতেছে, ও আল্লামা, তুমি একটু আমাকে শোনাতে পারবে? ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, শোনাতে পারবো, তো আমাকে একটু শোনো।
ওলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ হিসালিহি। আমার রসুল বলতেছে, ও আল্লামা শেখ সাদি শুনো শুনো শুনো, সল্লু আলাইহি ওয়া আলিহি। তুমি আমার রসুল পূর্ণ করে সল্লু আলাইহি ওয়া আলিহি। এখান থেকে প্রশ্ন জাগে, যারা নবীকে মাটি বলে, যারা নবী ফুসি গেছে গলে গেছে বলে, তাদের ইমান নাই। ইমানদার ব্যক্তি কারা? যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যাদের ইমানের মধ্যে নবী আসাটা মুহূর্তের মধ্যে, নবী প্রস্তুত থাকাটা মুহূর্তের মধ্যে সেটা বিশ্বাস করে, তারা ইমানদার। ওই দিন নাতের মধ্যে আল্লামা শেখ সাদি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি হাসালিহি লিখতে লিখতে দূরে লিখলেন, আর লিখতে পারতেছে না। আমার রসুল এসে শুনে বলেন, ওই আল্লামা শেখ সাদি শুনো, পরিপূর্ণ আমি রসুল করে দিলাম, সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ। সেই জন্য দরুদ পড়বেন। আমার রসুল আর একটা হাদিসের মধ্যে বলতেছে, যারা দরুদ পড়তে ভুলে যাবে তারা জান্নাতের রাস্তা ভুলে যাবে। বেশি বেশি আমার রসুলের উপর দরুদ পড়বেন, কারণ যেই দরুদ না পড়লে আল্লাহর দরবারে দোয়া।